গ্রামের অনেক লোক মাননীয় আদালতে মামলা করেন। মামলা করার পর বছরকে বছর ঘোরাঘুরি করে এবং অনেক টাকা পয়সা খরচ করে, তারপরে সেখান থেকে আমাদের মামলা নিষ্পত্তি করার জন্য গ্রাম আদালতে পাঠায়। সেখানে জনগণ আসে, ফৌজদারি মামলার 10 টাকা ফি, দেওয়ানি মামলার 20 টাকা ফি নিয়ে আমরা ইনশাল্লাহ সে মামলাগুলো নিষ্পত্তি করি। গ্রাম আদালতমুখী জনগণের আস্থা অর্জন হয়েছে এবং গ্রাম আদালত তাদের প্রতি আস্থা অর্জন করেছেন।
কোনো কথা গোপন করিব না।
গ্রাম আদালত ব্যবস্থা আসলে আমাদের একটি বিকল্প বিচার ব্যবস্থা বা বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা, যেটি আসলে প্রণয়নের উদ্দেশ্যই ছিল যে আমাদের যে নিয়মিত বিচার ব্যবস্থা রয়েছে সেটি যে দীর্ঘসূত্রিতা এবং যে আইনগত যে জটিলতা, সেটি আমাদের গ্রামের সহজ সরল মানুষ যাতে এই দীর্ঘসূত্রিতা থেকে মুক্তি পায় এবং তারা স্থানীয় পর্যায়েই ন্যায় বিচারের মাধ্যমে তাদের যে বিরোধগুলো নিষ্পত্তি করতে পারে। এজন্য বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্লামেন্টে যে আইন পাশ করে সেটিকে পরবর্তীতে সংশোধনও করা হয়। এর মাধ্যমে গ্রাম আদালতের যে প্যানেল রয়েছে, আমাদের এখানে যে নির্বাচিত জনপ্রতিনিধি, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ সহ তার যে বিচারক মণ্ডলী, তারা সর্বসম্মতিক্রমে দুই বিবাদমান পক্ষকে এই গ্রাম আদালতের শুনানির মাধ্যমে কিংবা উচ্চ আদালত থেকে তাদের নিকট যে সমাধানের জন্য প্রেরণ করা হয়, তো সেগুলো তারা নিষ্পত্তি করে থাকেন। এটি অবশ্যই একটি যুগান্তকারী পদক্ষেপ এবং এই যে এটাকে অল্টারনেটিভ ডিসপুট রেজলিউশন, যেটা আমরা সাধারণত শুধুমাত্র শাস্তির ভয় দেখিয়ে বা একটি দীর্ঘ বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে আমরা বিরোধগুলো নিষ্পত্তি করতে পারি, সেটি কিন্তু নয়।
বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ের প্রকল্পটি, এটা মূলত বাংলাদেশ সরকারের একটি প্রকল্প। এটাকে ইউএনডিপি কারিগরি সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং বাস্তবায়ন সহযোগী সংস্থা ইএসডিও মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে। সেখানে ইউনিয়ন পরিষদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা কাজটা করে যাচ্ছি। আর হচ্ছে সাধারণ মানুষ যেন ন্যায় বিচার পায় এবং গ্রাম আদালতমুখী যেন হয়, সেই কাজটা আমরা মাঠ পর্যায়ে আমরা করে যাচ্ছি।
আজকে আমি গ্রাম আদালতে এসে দেখলাম এখানে খুব সুন্দরভাবে বিচার দরবার করতেছে। অনেক লোক উচ্চ আদালতে মামলা করেছিল, সেগুলা মামলা হয়রানিমূলক টাকা পয়সা খরচ করে অবশেষে আমাদের পুরানাপৈল ইউনিয়ন পরিষদে আমি নিজে উপস্থিত থাকে মামলাগুলো দেখলাম, খুব সুন্দরভাবে নিষ্পত্তি করে দিল। দুই পক্ষই আলহামদুলিল্লাহ খুব ভালো বলে এখানে খুশি গলা মিলামিলি করে কলাকল করতে করতে এখান থেকে ধন্যবাদ জানিয়ে চলে গেলাম।